করবেন কেন? অ্যারেস্ট করবেন?
আমাকে একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
ওরা কি করছে?
স্যার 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 অ্যারেস্ট করিনি স্যার।
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাস্তায় আসছে।
ওদের ছেড়ে দেন।
ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন, নামাই দেন।
ওরা কোনো অপরাধ করে
এই সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার, স্যার অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার স্যার কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান। নামাই দেন ওদেরকে, নামাই দেন ওদেরকে, নামাই দেন।
আমাদের সবাইকে নিয়ে যান, ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
এই
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা। তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি? আপনারা এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা
এভাবে আপনারা নিতে পারেন না। কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই। ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ওদেরকে ছাড়তে হবে, নাহলে এই গাড়ি আসছে।
নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
ছেড়ে দেন,
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ছাড়ছে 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 ছাড়ছে।
ওই যে ভিতরে, ওই যে ভিতরে
হ্যাঁ, ওরা কই? ওরা কোথায়? ওরা কোথায়?
এই একজন আছে নাকি? একজন আছে? ওটাকে সিভিলিয়ানটাকে ভিতরে একজন আছে? হ্যাঁ, এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে। একজন আছে, একজন আছে। রাখছে।
ওরা কি অপরাধ করছে আমি জানতে চাই।
বলেন, আমরা যাচাই করে
As a lawyer আমরা জানতে চাই ওরা কি অপরাধ।
জানতে চাই সুপ্রিম কোর্টের সামনে থেকে স্বাধীন রাজপথ থেকে কেন নিয়ে যাবে? যান।
তাকে ছেড়ে দেন। আমরা ওরা কোনো অপরাধ করে নাই, কেন ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে?
আমরা একটু জিজ্ঞাসাবাদ করেন আপনারা।
না।
ছাত্র তো, তো বাবা, ছাত্র তো।
না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান।
ছেড়ে দেওয়া হয়েছে না স্যার?
না না, সে যদি ছাত্র না হয় তাহলে নিয়ে যান। সে ছাত্র না হলে ছেড়ে দেন।
লোক না ভাই,
না না, সে যদি ছাত্র না হয় আমাদের
আচ্ছা, আমরা দেখি না, ছাত্র কিনা দেখি না।
আমরা আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান।
ছাত্র না, বললাম তো ছাত্র না।
আমরা দাঁড়াইলাম।
আমি বললাম তো
এতগুলো মানুষ আছে, দেখান না একটু।
না, আপনারা দেখছেন না, এতক্ষণ দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা দেখি না তো।
এই না, না, যদি সে ছাত্র না হয়, সে যদি
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওটা কেন দেখেন?
না না, আমাদের কোনো কিছু নাই।
ছেড়ে দেন, ছেড়ে দেন,
প্লিজ প্লিজ, এটা নিলে এমন কিছু হবে না।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
যদি ছাত্র না হয়
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন বাচ্চাদের, ছেড়ে দেন,
সবাই কথা না বলেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি
ও কি বোমা মারছিল? ও তো বোমা টোমা মারছিল না।
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক। এই আপনাদের লোক না, আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যাই ধরা হয়েছিল ছেড়ে দেওয়া হয়েছে।
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে এই যে এগুলোতে তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
ছেড়ে দেওয়া হয়েছে স্যার। আপনাদের
ছেড়ে দিলে তো ঠান্ডা হয়ে যায়।
আমরা কিন্তু
কোথায় কোথায় মারবে?
ভাই, আমরা কিন্তু কিচ্ছু না।
আমরা খাওয়াই, আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
আপনারা যে বলতেছেন, আমরা খুবই ক্লান্ত এখন।
আমাদের
আপনাদের সাথে কথা বলতে ভালো লাগতেছে না। প্লিজ, আপনাদের কথা তো আমরা রাখছি।
না না, তারা
ভাই, আমরা পুলিশের ক্লাস নিই, আমরা মানবাধিকার শিখাই। আপনারা তো বুঝতে হবে আপনাদেরকে। দুইটা মানুষকে নিয়ে চলে যাবেন, হবে নাকি?
শুনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
আচ্ছা দেখেন, পরিচয় দেখেন।
ভাই, আমরা তো দেখি।
আপনাদের লজ্জা হয় না? বিনা অপরাধে দুইটা ছেলেকে কেন ধরলেন? এই জবাব সাংবাদিক আর আইনজীবীদের আপনাদের দিতেই হবে।
আপনারা আগে এক্সপ্লেন করেন তাদেরকে কেন ধরলেন।
আমরা গাড়ি ছাড়বো না।
এইখান থেকে গাড়ি যাবে না,
আপনারা এই গাড়ি দিতে পারবেন না।
এটা প্রমাণ করতে হবে, এরা ছাত্র না, এই প্রমাণকে যদি আপনারা নিয়ে যান।
আপনারা কাউকে হয়রানি করতে পারবেন না, সে ছাত্র হোক আর সাধারণ মানুষ হোক। অনেক কষ্টের, এনাফ is enough.
একটা নাম নাহিদ, একটা নাম আরিফ।
আটককৃত এদের দুজনের নাম হচ্ছে নাহিদ এবং আরিফ, এবং তারা ঢাকা ইউনিভার্সিটি সূর্য সেন হলের ছাত্র, এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আরিফ। করতে দিব না।
দিব না, দিব না।
তাদের থেকে পরিচয় জানা গেছে, তার নাম, একজনের নাম নাহিদ, একজনের নাম আরিফ, এবং তারা বর্তমানে সূর্য সেন হলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে থাকে। তাদের এই ছাত্রদের এখন এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত এদেরকে ছাড়া না হবে।
এই যে গাড়িতে যে দুই পুলিশ ভাই বসে আছেন, নাইমা যান, নাইমা যান, গাড়ি থেকে নেমে যান। নাইমা যান, গণহত্যাকারীদের সহায়তা করবেন না, নাইমা যান। যদি মানুষ হয়ে থাকেন, গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ি থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন, সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়া নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফ্যাল ফ্যাল করে তাকায়েন না।